নমস্কার। বাণীচক্র আয়োজিত আজকের এই অনুষ্ঠান, আজকের দিনটি বড় পুণ্য দিন, কাজী নজরুল ইসলামের জন্মদিন। আমি বাণীচক্রের সঙ্গে যুক্ত বহুদিন, আগে শিখতাম, এখন শেখাই। আমরা আজকে যে নিবেদন আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, কাজী নজরুল ইসলামের প্রখ্যাত রচনা কামাল পাশা, তার খুবই নির্বাচিত একটি অংশ। একটু ডায়ে বায়ে যদি কথা কম হয় তাহলে একটু সুবিধা হয়। কাজী নজরুল ইসলাম যখন কামাল পাশা লেখেন তখনও গ্রিক সৈন্যদের যুদ্ধ শেষ হয়নি, কিন্তু তার চিন্তা ভাবনা এতটাই ছিল, তিনি বুঝে গেছিলেন যে জয় হবে। আমি স্মরণ করি আমার পথিকৃৎ শ্রী প্রদীপ ঘোষ মহাশয়কে, যার নিবেদন অসামান্য। আমি খুব সাহস করে সবাই মিলে একসাথে বলবার একটু চেষ্টা করছি। কাজী নজরুল ইসলামের রচনা কামাল পাশার নির্বাচিত অংশ। তখন শরৎ সন্ধ্যা, আসমানের আঙিনা তখন কারবালা ময়দানের মতো খুন খারাপির রঙে রঙিন। সেদিনকার মহা আহবে গ্রিক সৈন্য সম্পূর্ণরূপে বিধ্বস্ত হইয়া গিয়াছে। তাহাদের অধিকাংশ সৈন্যই রণস্থলে হত অবস্থায় পড়িয়া রহিয়াছে, বাকি সব প্রাণপণে পৃষ্ঠ প্রদর্শন করিতেছে। তুরস্কের জাতীয় সৈন্যদলের কাণ্ডারি বিশ্বত্রাস মহাবাহু কামাল পাশা মহাহর্ষে রণস্থল হইতে তাম্বুতে ফিরিতেছেন। Left right left, left right left, left right left. ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।
Left right left, left right left, left right left. ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে শোর উঠেছে জোরসে সামাল সামাল তাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, ও तूने कमाल किया भाई। Left right left left right left left right left.
সাব্বাস ভাই সাব্বাস রে, সাব্বাস তোর শামসেরে, পাঠিয়ে দিলি দুশ্মনে সব জমঘট একদম সেরে। বল দেখি ভাই বল হারে, দুনিয়ায় কে ডর করে না তুর্কির তেজ তলোয়ারে। খুব কিয়া ভাই খুব কিয়া, বুজদিল ওই দুশ্মন সব বিলকুল সব হো গিয়া। খুব কিয়া ভাই খুব কিয়া, হুররা হো হুররা হো। দস্যুগুলোই সামলাতে যে এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই।
Left right left left right left left right left.
হিংসুটে ওই জীবগুলো ভাই নাম ডুবালে সৈনিকের, তাই তারা আজ নেস্ত নাবুদ আমরা মোটেই হইনি যে। পরের মুলুক লুট করে খায় ডাকাত, তারা ডাকাত, তাই তাদের করে বরাদ্দ ভাই আঘাত শুধু আঘাত। কি বলো ভাই শ্যাঙার?
হুররা হো হুররা হো, ধনুষ তলে দলকে দাদা এমনি দামাল কামাল চাই। কামাল তুনে কামাল কিয়া ভাই, হো হো কামাল তুনে কামাল কিয়া ভাই। Left right left left right left left right left.
Azad মানুষ বন্দি করে অধীন করে স্বাধীন দেশ কুল মুলুকের মুষ্টি করে দেখালে কদিন ভেক। মোদের হাতে তুর্কি নাচনে নাচলে তাদিন তাদিন তে।
হুররা হো হুররা হো, বদনসিবের বরাত খারাপ বরাদ্দ তাই করলে কিনা আল্লাহ। পিশাচগুলো পড়লো এসে কেল্লায়, এই পাগলা দেরি পাল্লায়, এই পাগলা দেরি পাল্লায়। ওদের হল্লা দেখে আল্লাহ ডরায়, হল্লা শুধু হল্লা, ওদের হল্লা শুধু হল্লা। এক মুরগির জোর গায়ে নেই, ধরতে আসে তুর্কি গাজী মর্দ গাজী মোল্লা। হা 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 হা, হেসে নারী ছেলে বা, হা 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 হা। Left right left left right left left right left.
দেখছো কি দোষ অমন করে হো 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 হো। সত্যি তো ভাই সন্ধেটা আজ দেখতে যেন সৈনিকেরই বউ, শহীদ সেনার টুকটুকে বউ, লাল পিরাহান পড়া, স্বামীর খুনের ছোপ দেওয়া তাই ডগডগে আন করা। না না না, কলজে যেন টুকরো করে কাটা, হাজার তরুণ শহীদ বীরের শিউরে ওঠে গাটা। আসমানের ওই সিং দরজায় টানিয়েছে কোন কসাই, দেখতে পেলে এক্ষুনি গে এই ছোড়াটা কলজেতে তার বসাই, মুন্ডুটা তার খসাই। গোসাতে আর পাইনে ভেবে কি যে করি দশাই। আহা কচি ভাইরা আমার রে, এমন কাঁচা জানগুলো খান খান করেছে কোন সে চামার রে। আহা কচি ভাইরা আমার রে। আসমানের ওই আংরাখা খুন
খারাপির রং মাখা, কি খুবসুরত বারে বা, জোর বাজা ভাই কাহারবা, হোক না ভাই এ কারবালা ময়দান, আমরা যে গাই সাচ্চা বিজয় গান, হোক না রে তোর কারবালা ময়দান, হুররা হো হুররা হো হুররা হো হুররা হো।
আসমানে ওই ভাসমান যে মস্ত দুটো রঙের তাল, একটা নিবিড় নীল শিয়া আর একটা খুবই গভীর লাল। বুঝলে ভাই, ওই নীল শিয়াটা শত্রুদের দেখতে না।